আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, মুসাফির কাকে বলে এবং মুসাফির নামাজ কিভাবে আদায় করবেন এবং একজন মুসাফির কতদিন মুসাফির থাকবেন এবং মুসাফির অবস্থায় যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে তিনি বাড়ি এসে সেই নামাজকে কিভাবে আদায় করবেন। তো প্রিয় দর্শক, মুসাফির সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ধৈর্য ধরে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানব যে মুসাফির কাকে বলে। দেখুন, কোনো ব্যক্তি যদি 48 মাইল অর্থাৎ 78 কিলোমিটার, 78 কিলোমিটার সফর করার নিয়ত করে নিজের এলাকা বা নিজের গ্রাম বা বস্তি যাই বলুন, তো এই এলাকার সীমা অতিক্রম করবে, তখনই তাকে মুসাফির বলা হবে। অর্থাৎ কোনো ব্যক্তি 78 কিলোমিটার যাওয়ার সফর করার নিয়ত করলো, নিয়ত করার পর নিজের এলাকার যে সীমা আছে, নিজের গ্রাম বা নিজের বস্তির যে সীমা আছে, সেই সীমা যখনই অতিক্রম করবে তখনই তাকে শরীয়তসম্মতভাবে তাকে মুসাফির বলা হবে। এই মুসাফির ব্যক্তি তিনি যখন নামাজ পড়বেন তখন 4 রাকাত ফরজওয়ালা নামাজগুলো 2 রাকাত করে পড়বেন। অর্থাৎ জোহরের নামাজ ক রাকাত? 4 রাকাত ফরজ আছে, আসরের 4 রাকাত ফরজ আছে, ঈশার 4 রাকাত ফরজ আছে। তো এই 4 রাকাত ফরজওয়ালা নামাজগুলো তিনি 2 রাকাত করে পড়বেন। এটা হচ্ছে মুসাফিরের নামাজ পড়ার পদ্ধতি এবং এটা হুকুম, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুন তাসাদ্দাকাল্লাহু বিহা আলাইকুম। কসরের যে হুকুম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে এহসান করেছেন, এহসান, দয়া করেছেন। সুতরাং ফাকবালু সাদাকাতাহ, আল্লাহর এই এহসানকে গ্রহণ করো, কবুল করো। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন, যখনই তোমরা মুসাফির হয়ে যাবে তখনই তোমরা কসর নামাজ পড়বে, 4 রাকাতওয়ালা নামাজগুলো 2 রাকাত করে পড়বে। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন। এখন কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কসর না পড়েন, অর্থাৎ জোহরের যে 4 রাকাত ফরজ আছে সেটা 2 রাকাত পড়া দরকার ছিল, তিনি কি করলেন? তিনি 2 রাকাত না পড়ে 4 রাকাতই পড়লেন, অর্থাৎ তিনি কসর পড়লেন না। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তিনি গুনাহগার হবেন, তিনি গুনাহ করলেন যদি ইচ্ছাকৃতভাবে কসর না পড়েন। আর যদি ভুলবশত তিনি পুরো নামাজ পড়ে ফেলেছেন, অর্থাৎ তিনি কসর পড়ার নিয়ত করেছিলেন, অর্থাৎ জোহরের 4 রাকাতকে 2 রাকাত পড়ার নিয়ত করেছিলেন, কিন্তু তিনি ভুলবশত 4 রাকাত পড়ে ফেলেছেন, তাহলে সেই ব্যক্তির কোনো গুনাহ হবে না, কিছুই হবে না। 2 রাকাত নফল হয়ে যাবে আর 2 রাকাত কসর হয়ে যাবে, অর্থাৎ 2 রাকাত ফরজ নামাজ যেটা পড়া দরকার ছিল সেটা আদায় হয়ে যাবে, আর অতিরিক্ত যে 2 রাকাত তিনি পড়েছেন সেটা নফল হয়ে যাবে।
প্রিয় দর্শক, তাহলে বোঝা গেল একজন মুসাফির যখনই সে 78 কিলোমিটার সফর করা নিয়ত করে নিজের এলাকার সীমা অতিক্রম করবে, তখন থেকেই সে কসর শুরু করবে। এই নয় যে 78 কিলোমিটার আমি যাব তারপরে আমি কসর পড়ব, এমনটা নয়। যখনই 78 কিলোমিটার যাওয়ার নিয়ত করে নিজের এলাকার সীমা অতিক্রম করবে তখনই সে মুসাফির হয়ে যাবে, আর তখন থেকেই যদি নামাজের সময় হয়ে যায় তাহলে তাকে কসর পড়তে হবে। প্রিয় দর্শক, 78 কিলোমিটারের এই দূরত্ব যদি কোনো ব্যক্তি 5 মিনিটে পৌঁছে যায় অথবা 5 ঘন্টায় পৌঁছায়, তবুও তাকে মুসাফির বলা হবে। কোনো ব্যক্তি হয়তো মনে করছে যে আমি 78 কিলোমিটার কয়েক মিনিটে পৌঁছে গেলাম, তাহলে আমি মুসাফির হয়ে যাব। হ্যাঁ, আপনি হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাহলে বোঝা গেল একজন মুসাফির 78 কিলোমিটার যাওয়ার নিয়ত করার পর নিজের এলাকা, নিজের বস্তির সীমা যখনই অতিক্রম করবে তখনই তাকে মুসাফির বলা হবে এবং তখন থেকে সে কসর নামাজ পড়া আরম্ভ করে দেবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যে জায়গায় তিনি গেছেন সেই জায়গায় যদি 15 দিন থাকার নিয়ত করেন তাহলে তিনি আর কসর পড়বেন না, তিনাকে পুরো নামাজ পড়তে হবে। আর যদি 15 দিন থাকার নিয়ত না করেন তাহলে তাকে কসর পড়তে হবে, 15 দিন পর্যন্ত তাকে কসর পড়তে হবে, অর্থাৎ 4 রাকাতওয়ালা নামাজ 2 রাকাত পড়তে হবে। আর সফর থেকে যখনই তিনি বাড়ি ফিরবেন, বাড়ি আসলেই তিনার সফর খতম হয়ে যাবে, অর্থাৎ তিনাকে আর কসর পড়া যাবে না, তিনাকে পুরো নামাজ আদায় করতে হবে। প্রিয় দর্শক, কোনো মুসাফিরের নামাজ যদি কাজা হয়ে যায় আর সেই নামাজ যদি তিনি বাড়ি এসে পড়তে যান বা অন্য কোথাও পড়তে চান, তাহলে তাকে ওই কাজা নামাজ কসরই পড়তে হবে। অর্থাৎ যদি জোহরের নামাজ তার কাজা হয়ে যায় তাহলে যখনই তিনি সেই কাজাটাকে আদায় করবেন তখন তাকে 2 রাকাত কাজা আদায় করতে হবে, কসর তিনাকে পড়তে হবে। যদি আসরের কাজা হয়ে যায় তাহলে তাকে কসর পড়তে হবে, ঈশার কাজা হয়ে যায় তাহলেও তাকে কসর পড়তে হবে। বাকি মাগরিব, ফজর এগুলো তো কসর হয় না এবং বেতের নামাজেও কসর হয় না। আর যে সুন্নত নামাজগুলো আছে সেই সুন্নত নামাজগুলো তিনি যদি সম্ভব হয় তাহলে তিনি পড়তে পারেন, আর যদি সম্ভব না হয় তিনি ছেড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বেতের নামাজে কোনো কসর নেই, মাগরিবের নামাজে কসর নেই, আর ফজরের ফরজ নামাজেও কসর নেই। কসর হবে কেবলমাত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজে, আসরের 4 রাকাত ফরজ নামাজে আর ইশার 4 রাকাত ফরজ নামাজে। এই 3 ওয়াক্তের ফরজ নামাজেই কেবলমাত্র কসর, বাকি কোনো নামাজে কসর নেই। প্রিয় দর্শক, আপনি যখন কসরের নামাজ পড়বেন তখন নিয়ত এইভাবে করবেন। যদি জোহরের কসর পড়েন তাহলে আপনি এইভাবে নিয়ত করবেন যে হে আল্লাহ, আমি 2 রাকাত ফরজ নামাজ কসর পড়ছি, জোহরের 2 রাকাত ফরজ নামাজ কসর পড়ছি। যখন আপনি আসরের কসর পড়বেন তখন নিয়ত এইভাবেই করবেন, হে আল্লাহ, আমি আসরের 2 রাকাত ফরজ নামাজ কসর পড়ছি। আপনি যখন ঈশার ফরজ নামাজ কসর পড়বেন তখন নিয়ত এইভাবে করবেন, হে আল্লাহ, আমি ঈশার 4 রাকাত ফরজ নামাজ 2 রাকাত কসর পড়ছি।